ধাতুর সক্রিয়তা সিরিজ, এটা অনেকেই মনে রাখতে পারে না, মনে থাকে না যে এটা কীভাবে কি হয়। হ্যাঁ, আজ আমরা ধাতুর সক্রিয়তা সিরিজটা একটু গল্পের আকারে মনে রাখার চেষ্টা করব। ধরি কোনো এক মেয়ে, সে প্রতিদিন ফেসবুকে ছবি আপলোড করে, কিন্তু তার কি দশ বিশটার থেকে বেশি কি লাইক পড়ে না। তো এই মেয়ে একদিন রাতে একটা ছবি আপলোড করলো, করে ঘুমিয়ে গেল। ঘুমিয়ে যাওয়ার পর পরদিন সকালে যখন উঠলো তখন দেখলো তার দেড় দুই হাজার লাইক। সে এতে খুশি হয়ে গেল। খুশি হয়ে সে হঠাৎ করে কেঁদে দিল। কেঁদে সে আবার প্রিপারেশন নিল যে আবার নতুন করে সেজে গুজে সে কি করবে, ছবি আপলোড করবে। তার এক প্রতিদ্বন্দ্বী, প্রতিদ্বন্দ্বীর নাম হচ্ছে কুদ্দুস। হ্যাঁ, সে এটা দেখে আজ কান্না করতেছে বসে বসে। হ্যাঁ, এবার আসি মনে রাখার উপায়। লাইট বেড়েছে কেমনে, লাইট বেড়েছে কেমনে? এটা হচ্ছে কি লিথিয়াম, এটা হচ্ছে কি পটাশিয়াম, এটা হচ্ছে কি সোডিয়াম। মজায় আমি যেন ক্রন্দন করব, মেয়েটা বলছে। মজাই মানে এমজি, আমি মানে অ্যালুমিনিয়াম, এখানে জিঙ্ক। এরপর তার লাইন, ফের কেঁদে কপালের নিচে টিপ লাগাবো, ফের মানে আয়রন, এক্ষেত্রে হচ্ছে টিন এবং প্লাম্বাম। হাই হাই করে কুদ্দুস আজ আওয়াও করে কান্না করে এটা দেখে। এটা মানে হলো হাইড্রোজেন, এরপর কপার, কপারের পর আসা কি সিলভার, সিলভারের পর কি গোল্ড। এভাবেই আমরা খুব সহজে কি ধাতুর সক্রিয়তা সিরিজটা মনে রাখতে পারি।